এই যে আমরা ওয়াজ মাহফিল যে দিই, এই ওয়াজ মাহফিল মানুষকে আল্লাহর দ্বীনের দিকে ডাকার একটা বড় মাধ্যম। এর সমাজে বিরাট ব্যাপক উপকারিতা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এই মাধ্যমটা নফল মুস্তাহাব পর্যায়ের একটা মাধ্যম। আর এটা করতে গিয়ে যদি কোনো হারামের গুনাহ আমরা করি, তা কি হাজার হাজার নফল মুস্তাহাব দিয়ে একটা হারামের গুনাহ মাফ হবে? হাজার হাজার মুস্তাহাব ইবাদত আপনি করেছেন, তার বিপরীতে একটা হারামের গুনাহ আপনার ছিল। ওই হাজার লাখ কোটি মুস্তাহাবের আমল দিয়ে তো আপনি একটা হারাম মাফ করতে পারবেন না। আপনি যেখানে মাহফিল দিচ্ছেন তার আশপাশে ছোট বাচ্চারা আছে, রোগী অসুস্থ মানুষ আছে, যারা ওয়াজ শুনতে পারবে না, যাদেরকে ডাক্তার নির্দেশ দিয়েছে ইশার পরে খেয়ে ঘুমিয়ে পড়বা। আপনার মাহফিলের মাইকের ঠেলায় আওয়াজে অসুস্থ মানুষ ঘুমাতে পারছে না, নারী শিশু ঘুমাতে পারছে না। এটা হারামের গুনাহ নাকি মাকরুর গুনাহ? কঠিন কঠোর হারামের গুনাহ। এই যে অসংখ্য মানুষের ঘুম নষ্ট করে আপনি একেবারে অসংখ্য মাইক দিয়ে এলাকা থরে কম্প করে ফেলেছেন, এরকম হাজারটা মাহফিল দিয়ে একজন মানুষের 10 মিনিট ঘুম নষ্ট করার গুনাহ, যে হারাম কবিরা গুনাহ করেছেন, এটা হাজার হাজার মাহফিলের সওয়াব দিয়ে আপনি এই একটা গুনাহ মাফ করাতে পারবেন না। কিন্তু আমাদের আয়োজক এবং আলোচক সবাই চায় একটা হইচই ফেলে দিতে। সওয়াব কি হচ্ছে না হচ্ছে, মানুষের হেদায়াত হচ্ছে কি হচ্ছে না, এটা সাধারণত আমাদের আলোচকদের এবং আয়োজকদের আর মানে চিন্তাই থাকে না। আমার মাহফিল কেমন হলো, কত মানুষ আসলো, কত টাকা উঠলো, বক্তা কতটা ফাইট দিতে পারলো, এই সব আমাদের আলোচ্য বিষয়। এই আলোচক এবং আয়োজক সবাই গুনাহগার।